এখন ডিজাইন হচ্ছে নিজের কাছে, ডিজাইন কি, ডিজাইন হচ্ছে নিজের কাছে। আমি যেভাবে খুশি আমি ডিজাইন করতে পারি। এটা হচ্ছে নতুন করে ক্রিয়েট করা। আপনি যদি ক্রিয়েট না করেন, ক্রিয়েট করতে না পারেন, তাহলে আপনার ডিজাইনের কোনো দাম নেই। আপনি যেমন খুশি তেমন ডিজাইন নিজে করেন। দেখুন, আমি প্ল্যানটা ছিল আমি আরেক রকমভাবে করবো কাজটি, কিন্তু এখন আবার চিন্তা করলাম যে এই রঙগুলি করার পরে এখন এই সামনের সাদা পার্টটিকে আমি কি করব। তো এখন ভাবলাম যে না, সাদা পার্টটিকে আমি অন্যরকম সিস্টেম করে ফেলতেছি, ঠিক আছে, চেঞ্জ করে ফেলতেছি। আবার যেমনভাবে চিন্তা ভাবনা ছিল ওই চিন্তা সম্পূর্ণ বাদ করে দিয়েছি, আবার নতুন করে আরেকটি ডিজাইন করতেছি।
Design update.
এটা হলো আমার নিজের উপরে, আমি কখন ডিজাইন এদিকে নিব, কদিন করার সময় একরকম করি, করার কিছুক্ষণ পরে আবার সাথে সাথে আবার ডিজাইন পরিবর্তন করি। এটা আমার একটা অভ্যাস, মানে মনে হয় যেন না ডিজাইনটি আমি আরেকটি ডিজাইনে রূপান্তর করব। এটা আমার সবসময় একটি অভ্যাস। আর বেশি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি আপনারা চলে আসবেন প্রশিক্ষণ নেওয়ার জন্য। দুটি প্যাকেজ নিতে পারবেন 30,000 টাকায়, 20,000 টাকায়। আমরা এই যে কাপড়টিকে ওয়াশ করলাম, ওয়াশ করার পরে দেখেন হলুদ কালার, এত সুন্দর একটি কালার, দেখে মনে মন জুড়িয়ে যাচ্ছে কালার রং। আমরা ওয়াশ করতেছি, এই যে পানিটা, এটা হলো প্রথম ধোয়া। প্রথম ধোয়ার যে কালারটি হয় এই কালারটি, এটা হচ্ছে লাইট হলুদ আর এটা হচ্ছে গোল্ডেন হলুদ। আমরা আরেকটি ওয়াশ করবো এটা।